একজন পিতা তার জাগতিক ভোগবিলাস অদম্য কামনা এবং লালসার সমুদ্রে অবগহন করার জন্য ছিনিয়ে নিয়েছিলেন তারই পুত্রের যৌবন আর পুত্র তার পিতাকে নিজের যৌবন দান করে নিজের দেহে ধারণ করেছিলেন অকাল বার্ধক্য যাতে তার পিতা কাটাতে পারেন অনন্ত লালসাময় জীবন মহাভারতের আদিপর্ব ভাগবত পুরাণ ও মৎস্য পুরাণে উল্লিখিত সেই কাহিনী আজ উপস্থাপিত হল আপনাদের জন্য তো চলুন জেনে নেওয়া যাক অসুর গুরু শুক্রাচার্যের কন্যা দেবজানি, অসুর রাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা ও চন্দ্রবংশীয় রাজা যজাতির ত্রিমুখী প্রেমের কাহিনী যার ফলে পাল্টে গিয়েছিল রাজা যজাতি ও তার পুত্র পুরুর জীবন আপনারা আগেই জেনেছেন অসুর রাজ্যের রাজা বিশ্ব পর্বার কন্যা ছিলেন শর্মিষ্ঠা অন্যদিকে শর্মিষ্ঠার বাল্যবন্ধু দেবজানির পিতা ছিলেন অসুরদের গুরু শুক্রাচার্য বলা হয় এই শুক্রাচার্য ছিলেন দেবতাদের গুরু বৃহস্পতির থেকেও ক্ষমতাবান কারণ শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা জানতেন যা দিয়ে তিনি দেবতাদের সাথে যুদ্ধে নিহত অসুর সেনাদের পুনরায় জীবনদান করতে পারতেন অপরদিকে দেবগুরু বৃহস্পতিও এই বিদ্যা জানতেন না তাই তিনি তার পুত্র কচকে পাঠিয়েছিলেন শুক্রাচার্যের নিকট থেকে এই গুপ্ত বিদ্যা রপ্ত করার জন্য যাই হোক মৃত সঞ্জীবনী বিদ্যা ছাড়াও আরও অগণিত অস্ত্রবিদ্যা ও মন্ত্রবিদ্যায় সিদ্ধহস্ত ছিলেন এই শুক্রাচার্য তাই সঙ্গত কারণেই তিনি ছিলেন অসুর রাজের প্রধান পরামর্শদাতা ও দিক নির্দেশক অসুরগুরু ওর অসুর রাজের দুই কন্যা তথা দেবচানীয় শর্মিষ্ঠার মধ্যেও ছিল ছোটবেলা থেকে গভীর হৃদ্রতা একদিন এই দুই নব যৌবন তরুণী স্নান করতে গিয়েছিলেন অরণ্য মধ্যস্থ একটি সরোবরে তাদের সাথে ছিল আরও কিছু সহচরী বৃন্দ ও দাসীগণ সরোবরের পাশে তাদের পোশাক রেখে স্নানে নামলেন তরুণী দল এরপর দীর্ঘ সময় ধরে তারা শীতল জলে স্নান ও জলকেলি করলেন কিন্তু তাদের এই আনন্দের মাঝে হঠাৎ দমকা বাতাস এসে তাদের সব পোশাক উড়িয়ে নিয়ে চলে গেল কুমারীগণ তড়িঘড়ি করে সরোবর থেকে উঠে এসে তাদের বস্ত্রের সন্ধান করতে দেখতে পেলেন তাদের সকলের বস্ত্র একসাথে দলা পাকিয়ে অরণ্যের এক পাশে পড়ে আছে এই সময় তারা হুড়ো করে সবাই সেই বস্ত্রের দলা থেকে কাপড় নিয়ে তাদের অঙ্গ আচ্ছাদন করতে লাগলেন কিন্তু অসুর রাজের কন্যা দেবজানি ভুল করে তারই সখী রাজকুমারীর শর্মিষ্ঠার বস্ত্র পরিধান করে ফেললেন দেবজানি ও শর্মিষ্টার মধ্যে গভীর সক্ষতা ছিল বটে তবে নিজের পরিধেয় রেশম বস্ত্র সামান্য ঋষি কন্যার অঙ্গে আচ্ছাদিত অবস্থায় দেখে অত্যন্ত কুপিত হলেন রাজদুহিতা শর্মিষ্ঠা তিনি দেবযানীকে তীব্র বাক্যমানে বিদ্ধ করে তুমুলভাবে তিরস্কার করলেন এবং তাকে সামান্য ঋষিকন্যা ও তার পিতা শুক্রাচার্যকে রাজার সামান্য আজ্ঞাবহ ব্যক্তি হিসাবে উল্লেখ করতেও কণ্ঠিত হলেন না সামান্য পোশাক পরিধানকে কেন্দ্র করে সখী শর্মিষ্ঠা তাকে এত কটু ভাষায় আক্রমণ করতে পারেন তা স্বপ্নেও ভাবেননি অসুর রাজগুরু দেবযানী তাই সখীর এই আচরণে রাগে দুঃখে ক্ষোভে অপমানে কাঁদতে থাকেন দেবজানি তবে শর্মিষ্টা তাকে বাক্যবাণে বিদ্ধ করেই শান্ত হলেন না রাজকন্যার পোশাক পরিধান করার শাস্তি হিসাবে দেবজানি শরীর থেকে নিজের বস্ত্র কেনে নিলেন এবং তাকে ঠেলে ফেলে দিলেন পার্শ্ববর্তী একটি কই এরপর দেবজানিকে মেরে ফেলতে পেরেছেন ভেবে প্রাসাদে ফিরে গেলেন শর্মিষ্ঠা এদিকে দেবযানী যে কই পড়ে গিয়েছিল তার কাছে এসে দাঁড়ালেন মহাভারতের কুরু পাণ্ডবদের পূর্বপুরুষ ছিলেন এই রাজা যজাতি শিকারের মাঝপথে তিনি দল থেকে বিচ্যুত হয়ে এবং তৃষ্ণায় কাতর হয়ে কুয়োর কাছে গিয়েছিলেন জলপান করতে কিন্তু কুয়োর জলের মধ্যে রূপসী দেবযানীকে দেখে বিস্মৃত হলেন রাজা যজাতি নিমেষেই বিস্ময়ের ঘোর কাটিয়ে সেখান থেকে উদ্ধার করলেন দেবজানিকে এরপর তার মুখে সমস্ত বৃত্তান্ত শুনে তাকে পৌঁছে দিলেন অসুরগুরু শুক্রাচার্যের তপবনে ইতিমধ্যে সুদর্শন সুপুরুষ যজাতিকে দেখে প্রণয়াসক্ত হয়ে পড়লেন দেবযানী তিনি রাজাকে প্রণয় নিবেদন করে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন শুনে রাজা যজাতি বললেন সেটা সম্ভব নয় কারণ ব্রাহ্মণ কন্যার সাথে ক্ষত্রিয় রাজার বিবাহ হতে পারে না আপনার পিতাই এই বিবাহে সম্মত হবেন না তবে তিনি যদি স্বেচ্ছায় আপনাকে আমার হাতে আপনাকে দান করেন তাহলে আমার কোনো আপত্তি থাকবে না এই বলে শুক্রাচার্যের তপবনে দেবজানিকে রেখে নিজ প্রাসাদে প্রস্থান করলেন রাজা যজাতি গৃহে ফিরে পিতা শুক্রাচার্যের কাছে সখী শর্মিষ্টার কৃতকর্মের বিবরণ দিয়ে কান্নাই ভেঙে পড়লেন দেবজানি শুনে শুক্রাচার্য বললেন সাধু জনের ক্ষমাই শ্রেষ্ঠ গুণ ক্ষমার দ্বারা ক্রোধকে যে নিরস্ত করতে পারে সে সর্বজগৎ জয় করে তাই আমাদের উচিত হবে রাজদুহিতা শর্মিষ্টাকে ক্ষমা করে দেয়া উত্তরে দেবযানী কাঁদতে কাঁদতে বললেন পণ্ডিতগণ বলেন নিজ লোকের কাছে অপমানিত হওয়ার চেয়ে মরণ ভালো অস্ত্রাঘাতে যে ক্ষত হয় তা সারে কিন্তু সে ক্ষত সারে না দেবজানির যুক্তিতে পরাস্ত হলেন শুক্রাচার্য তারপর শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হলেন রাজা বৃষপর্বার দরবারে রাজার কাছে শর্মিষ্ঠার কৃতকর্মের নিন্দা জানিয়ে তিনি এই রাজ্য ত্যাগ করে অন্য রাজ্য চলে যেতে চাইলেন সব শুনে রাজা বৃষপর্বা অত্যন্ত মনুক্ষণ্ণ হলেন তিনি নানাভাবে অনুনয় করে ও ক্ষমা প্রার্থনা করে শুক্রাচার্যকে তার সিদ্ধান্ত থেকে সরে আসার আবেদন করলেন কিন্তু শুক্রাচার্য বললেন এর রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত আমার নয় আমার কন্যা দেবযানীর যে রাজ্যের রাজকুমারী একজন ব্রাহ্মণ ও তার কন্যাকে তুচ্ছ কারণে অপমান ও তিরস্কার করতে পারেন এবং বধ করতেও পিছু পা না সেখানে সে আর থাকতে চায় না শুক্রাচার্যের মুখে এ কথা শুনে অশ্রুসিক্ত নয় রাজা বৃষপর্বা এবার হাজির হলেন দেবচানীর সামনে তাকেও অনুরোধ করলেন রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত রদ করতে কিন্তু দেবযানী রাজা বিশ্বপর্বাকে শর্ত দিলেন যে যদি রাজকুমারী শর্মিষ্ঠা সকল ঐশ্বর্য আরাম আয়েস ত্যাগ করে সারা জীবন তার দাসী হয়ে জীবন কাটাতে পারেন তবেই তারা এ রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত থেকে সরে আসবেন অন্যথায় নয় এদিকে রাজকুমারী শর্মিষ্ঠা তখন এক প্রকার নিরুপায় তিনি নিজেও কিছুটা অনুতপ্ত বটে তবে অসুরগুরু শুক্রাচার্যের রোজ থেকে বাঁচতে এবং পিতার সম্মান রক্ষা হেতু বাধ্য হয়েই দাসীর বেশ ধারণ করলেন তিনি এরপর মলিন বস্ত্রাদি পরিধান করে হাজির হলেন শুক্রাচার্যের তপবনে যে শর্মিষ্ঠা একদিন দেবযানীর পরম প্রিয় সখী ছিলেন সেই রাজকন্যাকে দাসীর বেশে দর্শন করে কিছুটা হলেও অপমানের জ্বালা শান্ত হল দেবজানির। এর কিছুকাল পরে শুক্রাচার্যের তপবনে এসে আবারও হাজির হলেন চন্দ্রবংশীয় রাজা যজাতি এই সময় দেবযানি তাকে তার পিতার কাছে নিয়ে গিয়ে বললেন এই সেই ক্ষত্রিয় রাজা যিনি কুয়ো থেকে আমাকে উদ্ধার করেছিলেন হে পিতা এই উপকারের ঋণ শোধ করার জন্য আমি এর রানী রূপে সারা জীবনেকে সেবা করতে চাই শুক্রাচার্য বললেন প্রণয় ধর্মের অপেক্ষা রাখে না আমার কন্যাকে ক্ষত্রিয় রাজার হাতে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই তবে শুক্রাচার্য এও জানতেন যে বিবাহের পর দেবযানির সাথে তার দাসী শর্মিষ্ঠাও রাজপ্রাসাদে যাবেন এবং রূপে গুণে শর্মিষ্ঠা দেবযানির চেয়ে অধিকতর শ্রেয় তাই তিনি রাজাকে শর্ত দিলেন দেবযানীকে বিবাহের পর রাজা যজাতি আর কোনো দ্বার পরিগ্রহ করতে পারবেন না অর্থাৎ অন্য কোনো নারীকে বিবাহ করা বা অন্য নারী গমন করতে পারবেন না শুক্রাচার্যের শর্ত মেনে নিলেন রাজা যজাতি এরপর শুভ দিনে শুভ কার্য সেরে দাসী ও রানীকে নিয়ে রাজা ফিরে গেলেন রাজধানীতে সেখানে প্রাসাদের রানীর বেশে রইলেন দেবজানী এবং শর্মিষ্ঠার জন্য অশোক বনে নির্মাণ করা হলো আলাদা প্রাসাদ কিন্তু বিবাহের আগে শুক্রাচার্যকে দেয়া কথা রাখা মুশকিল হয়ে পড়ল রাজা যজাতির পক্ষে অশোক বনের অনিন্দ সুন্দরীর মোহ গ্রাস করতে থাকলো তাকে অন্যদিকে শর্মিষ্ঠাও সুদর্শন সুপুরুষ রাজা পতিরূপে প্রাপ্ত করার জন্য উন্মুখ হয়ে পড়লেন ফলে রাজা যজাতির গমনাগমন বেড়ে গেল অশোক বনে দু নৌকায় পা দিয়ে চলতে লাগলেন রাজা যজাতি এরপর একে একে রাজা যজাতির ঔরসে দেবযানীর গর্ভে যদু ও তুর্বসু নামক দুই পুত্র এবং শর্মিষ্টার গর্ভে দ্রুহ অনু ও পুরু নামক তিন পুত্রের জন্ম হল কিন্তু সত্য চিরদিন চাপা থাকে না রাজা যজাতির এই গোপন অভিসারও এক পর্যায়ে প্রকাশিত হলো দেবযানীর কাছে ফলশ্রুতিতে অত্যন্ত কুপিত হলেন দেবজানি। এবং তৎক্ষণাৎ তার পিতা কানেও পৌঁছে গেল রাজা যজাতি ও শর্মিষ্টার কথা সব শুনে ক্রোধের আগুনে জ্বলে উঠলেন শুক্রাচার্য তার দেয়া শর্ত ভঙ্গ করার জন্য তিনি যজাতিকে অভিশাপ দিলেন তার শরীরে বাসা বাঁধবে অকাল বার্ধক্য চিরতরে জ্যোতি চিহ্ন শীঘ্রই তার দেহে কামনা থাকবে কিন্তু তার নিবৃত্ত করার ক্ষমতা থাকবে না ব্রাহ্মণের অভিশাপ বিফল হওয়ার নয় অচিরেই তা ফলে গেল যজাতির জীবনে ফলে খুব দ্রুত বার্ধক্য পৌঁছে গেলেন যজাতি কিন্তু তিনি তার কামনা বাসনা তখনও ত্যাগ করতে পারেননি তাই তিনি আবারও শুক্রাচার্যের তপবনে উপস্থিত হয়ে লুটিয়ে পড়লেন তার চরণে অনেক অনুনয় বিনয় করে এই অভিশাপ ফিরিয়ে নিতে অনুরোধ করলেন শুক্রাচার্যকে রাজার এই অনুনয় দেখে কিছুটা প্রশমিত হলো শুক্রাচার্যের ক্রোধ তিনি রাজাকে বললেন তোমার কোনো পুত্র যদি তার এই বার্ধক্য নিজের শরীরে ধারণ করতে চায় তাহলে তুমিও তোমার পুত্রের যৌবন নিজের মধ্যে ধারণ করতে পারবে শুক্রাচার্যের কথায় কিছুটা আশার আলো দেখতে পেয়ে রাজপ্রাসাদে ফিরে এলেন রাজা যজাতি এরপর তার পাঁচ পুত্রকে নিজের কাছে ডেকে বললেন আমি শুক্রাচার্যের অভিশাপে জরাগ্রস্ত হয়েছি কিন্তু যৌবন ভোগে এখনও তৃপ্ত হইনি আমার জরা নিয়ে তোমাদের কেউ একজন তার যৌবন আমাকে দাও হাজার বছর পরে আবার তোমাকে যৌবন ফিরিয়ে দিয়ে নিজের জড়া ফিরিয়ে নেব কিন্তু প্রথম চার পুত্র যদু ও অনু কেউই নিজের যৌবন দান করে বার্ধক্য ধারণ করতে রাজি হলেন না ফলে রাজা যজাতি অসন্তুষ্ট হয়ে যদু ও তার সন্তানদের রাজ্যের উত্তরাধিকারী থেকে বঞ্চিত করলেন তুর্বসুকে অভিশাপ দিলেন যে সে অন্তজ ও শ্লেচ্ছ জাতির রাজা হবে এবং তার বংশ লোভ হবে দ্রুহকে অভিশাপ দিলেন অতি দুর্গম দেশে গিয়ে ভোজ উপাধি নিয়ে বাস করবে এবং কোনো অভীষ্ট লাভ করবে না অনুকে অভিশাপ দিলেন যে সে শীঘ্রই জড়ান্বিত হবে ও তার অন্ত্যষ্টিক্রিয়া হবে না এবং তার সন্তানেরা যৌবন লাভ করেই মারা যাবে সবশেষে কনিষ্ঠ পুরু রাজা হলেন তার পিতার প্রস্তাবে এতে রাজা যজাতে খুশি হয়ে আশীর্বাদ করলেন পুরু রাজ্যের সকল প্রজা সর্ববিষয়ে সমৃদ্ধি লাভ করবে অতঃপর যজাতি আবারও ফিরে পেলেন হারানো যৌবন আর অকাল বার্ধক্য বাঁশা বাঁধল তার পুত্র পুরুষ শরীরে যৌবন ফিরে পেয়ে যজাতির ডুব দিলেন কামনা বাসনা স্রোতে প্রাণ ভরে উপভোগ করলেন তার নব যৌবন এইভাবে কেটে গেল হাজার বছর একটা সময়ে এসে কিছুটা অনুশোচনা এসে মনির কষ্টে বাসা বাঁধল রাজা যজাতির মনে তিনি তার পুত্র পুরুকে ডেকে বললেন হে পুত্র আমার যৌবন আমাতে ধারণ করাটা ছিল আমার জীবনের গুরুতর ভুল আজ আমি উপলব্ধি করেছি কাম্য বস্তুর উপভোগে কখনো কামনার শান্তি হয় না সংযোগে ঘৃত অগ্নির আরও বৃদ্ধি পায় পৃথিবীতে যত ধান্য জব হিরণ্য পশু ও স্ত্রী আছে তা একজনের পক্ষেও পর্যাপ্ত নয় অতএব বিষয় তৃষ্ণা ত্যাগ করা উচিত অতঃপর রাজা যজাতি পুরুকে ফিরিয়ে দিলেন তার যৌবন এরপর বার্ধক্যকে সাথে নিয়ে কিছুকাল বনবাস করে ইহ লোক ত্যাগ করলেন তিনি তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যারা নতুন তারা আমার এই ইন্ডিয়ান মাইথোলজি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নমস্কার